জলপাইগুড়ির ময়নাগুড়িতে ঝড় প্রভাবিত এলাকা পরিদর্শনে এলেন তৃণমূল কংগ্রেসের দশ সদস্যের প্রতিনিধি দল। এদিন দিল্লি থেকে কলকাতা এবং কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে জলপাইগুড়ির ক্ষতিগ্রস্ত বার্নিশ গ্রামের উদ্দেশ্যে রওনা দেন প্রতিনিধি দলের সদস্যরা। পাশাপাশি এই দলটি ধূপগুড়িতে অভিষেক ব্যানার্জির সভায় উপস্থিত থাকতে পারেন। এই প্রতিনিধি দলে রয়েছেন দোলা সেন, নাদিমুল হক, শান্তনু সেন, বিবেক গুপ্তা, সুদীপ রাহা, ডেরেক ও ব্রায়েন, সাগরিকা ঘোষ, সাকেত গোখলে, আবির রঞ্জন বিশ্বাস ও অর্পিতা ঘোষ। এদিন বাগডোগরা বিমানবন্দরে নেমে তারা জানান, ময়নাগুড়িতে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য রাজ্য প্রশাসনকে যাতে অনুমতি দেওয়া হয় সেই আবেদন জানিয়ে তারা দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন। তবে তারা আশাবাদী, সব দিক খতিয়ে দেখে নির্বাচন কমিশন তাদের আবেদনে সাড়া দেবেন। এদিকে অসমে ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তা প্রদানের অনুমতি দেওয়া হয়েছে, বাংলাতেও অনুমতি দেওয়া হবে বলে আশাবাদী তৃণমূলের এই প্রতিনিধি দল। দোলা সেন আরও জানান, তারা এখানে রাজনীতি করতে আসেননি, মূলত ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার জন্য তারা ময়নাগুড়ির ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাচ্ছেন।
রেডি স্যার, দিদি বলুন।
আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দশ জনের প্রতিনিধি দল যারা দিল্লিতে ইলেকশন কমিশনের কাছে গেছিলাম এই মানবিক আবেদন জানাতে যে এখানে ময়নাগুড়িতে টর্নেডোতে যারা এফেক্টেড হয়েছেন সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য যাতে রাজ্য প্রশাসন সহযোগিতা করতে পারে তার স্পেশাল পারমিশন দাবি করতে, আবেদন করতে, সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে দেখা করতে আজকে আমরা উত্তরবঙ্গে এসেছি।
আসামের ক্ষেত্রে পারমিশন দিল, কিন্তু বাংলায় কেন দিল না বলে মনে হচ্ছে?
ইলেকশন কমিশনের কাছে আমরা আশা করব যে লেভেল প্লেইং ফিল্ড তারা বজায় রাখবেন, সব জায়গায় সমান স্তরেই খেলা হবে। নিশ্চয়ই মানবিকতার ক্ষেত্রে আসাম এবং বাংলায় কোনো প্রভেদ তারা করবেন না।
আজকে কি অভিজ্ঞ
हम यहाँ पर आए हैं ए I T C की तरफ से, ऑल इंडिया तृणमूल कांग्रेस की तरफ से। हमारे टेन मेंबर डेलीगेशन जो एमपीज हैं जो दिल्ली में गए थे और दिल्ली से आ, हम दिल्ली में जाके हम इलेक्शन कमीशन को मिले थे और हम ह्यूमैनिटेरियन ग्राउंड पर अपील भी किए थे जे इधर टॉर्नेडो इफेक्टेड जो पीपल है उनको स्टेट गवर्नमेंट की एडमिनिस्ट्रेशन की तरफ से हेल्प करने का कोई परमिशन, क्योंकि ये ऑनगोइंग वर्क नहीं है, न्यू परमिशन चाहिए इलेक्शन कमीशन की तरफ से। तो ये अपील हमने किए और हम होपफुल है कि इलेक्शन कमीशन ये अलाउ करेंगे, परमिशन देंगे। और आज हम ए I T C की तरफ से वही दस मेंबर की डेलीगेशन नॉर्थ बंगाल आए हैं। वो इफेक्टेड पीपल जो है मयनागुड़ी में या जलपाईगुड़ी अलीपुरद्वार वाले जो इफेक्टेड है टॉर्नेडो में, उनको भेंट करने के लिए हम आए हैं।
আপনাদের অভিজ্ঞতাটাই কি বার্নিশ গ্রামে গিয়ে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সেই বাসিন্দাদের বলবেন?
তাদের কথা শুনবো প্রধানত, তাদের সুবিধা অসুবিধা কেমন আছেন আমরা শুনবো। আপনারা জানেন আমাদের মধ্যে এক এবং একমাত্র আমাদের নেত্রী, সর্বভারতীয় সভানেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সেই রাতেই রাত একটা দুটো তিনটের সময় এসে পৌঁছেছিলেন। ফলে আমাদের পক্ষ থেকে যে সবার আগে আসা যায় সেটা তো ইতিমধ্যে প্রমাণিত, এটা সারা জীবনই প্রমাণিত, এখনো প্রমাণিত। আমরা তাদের কথা প্রধানত শুনব।
আর দিল্লিতে গিয়ে আপনাদের যে অভিজ্ঞতাটা হলো যে আসামের ক্ষেত্রে দিল কিন্তু বাংলার ক্ষেত্রে দিল না, সেটা বলবেন না?
আমরা ত্রাণের বিষয় নিয়ে যারা এফেক্টেড পরিবার, ক্ষতিগ্রস্ত পরিবার, তাদের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদের সাথে রাজনীতি করার জন্য এখানে আসিনি। বিষয়টা আমাদের কাছে মানবিক। আমরা ইলেকশন কমিশনে মানবিকতার আবেদন করেছি এবং আমরা আবেদন করব যে ইলেকশন কমিশন সবার ক্ষেত্রে সমান থেকে এই মানবিক আবেদনে সাড়া দেবেন।
আমি বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বিষয়টা নিয়ে জানিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বিষয়টা নিয়ে জানিয়েছেন।
হ্যাঁ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সর্বভারতীয় সভানেত্রী সবাই আজকে উত্তরবঙ্গে আছেন এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদকও আমাদের এই যে প্রোগ্রাম, আমরা তার প্রোগ্রামের সাথেই কিছুটা পরিমাণ লিঙ্ক হয়, তিনিও এখানে থাকবেন।